সবজি রান্না করে নিলাম সকালে নাস্তার জন্য। সবজিতে বাগারটা একদম দিয়ে এখন আর একটু শুকিয়ে নামিয়ে ফেলবো সবজিটা। তো সবজিটা রুটি দিয়ে খাওয়ার জন্য রান্না করে নিলাম। আর এই তো এখানে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর বাইরে খুব সুন্দর রোদ ছিল আজকে, তো একটু ভিডিও করে নিলাম। অনেক দিন পর এরকম রোদ রোজ্জ্বল সকাল। আর এই তো সুন্দর ফুলকো ফুলকো রুটিগুলো হচ্ছে। তো রুটিগুলো সেঁকে নাস্তা শেষ করে এখন সকালবেলা এই তো চিংড়ি মাছ আনা হলো, এগুলো পরিষ্কার করে এখন রান্না করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও একটা শেয়ার দিয়ে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই তো এখন আমি মাছ রান্নার জন্য এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মাছটা একটু ভেজে নিব। তো মাছটা একটু ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এই যে মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা আমি একটু থেতো করে নিয়েছি। তো পেঁয়াজটা এবার দিয়ে এখন আর একটু সময় ভেজে নিয়ে এরপর মশলাগুলো দিয়ে দিব। তো এই যে পেঁয়াজ আর মাছ ভাজাটা কিন্তু হয়ে গেছে। আমি এর ভিতর সব রকম বাটা গুঁড়া মশলা দিয়ে এখন মাছটা সুন্দর মতো কিছুক্ষণ কষিয়ে নিব। আর চিংড়ি মাছটা এভাবে ভুনা করলে কিন্তু খেতে অনেক মজা হয়। আমার তো চিংড়ি মাছ অনেক পছন্দ। তো এই যে সুন্দর মতো কষিয়ে নিয়ে এখন এর ভিতরে আমি একটু পরিমাণ পানি দিয়ে দিব। তো এই যে আমার কষানো কিন্তু শেষ, এবার সামান্য পরিমাণ পানি দিয়ে রান্নাটা করে নিব। তো আমি এই যে এখন পানিটা দিয়ে দিলাম। পানি দিয়ে এখন এর ভিতরে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। তো আমি এই তো ঢাকনা খুলে এর ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে, ভালো লাগে আমার কাছে ভুনা তরকারিতে এরকম হওয়ার আগে একটু কাঁচামরিচ দিলে। তো এই যে মাছ রান্নাটা কিন্তু হয়ে এসেছে, আর একটু সময় রেখে নামিয়ে ফেলবো। আমার মতো চিংড়ি মাছ রান্না কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে চিংড়িটা ভুনা খেতেই সব থেকে বেশি পছন্দ। তো এই যে রান্না শেষ, নামিয়ে রাখলাম। এখন ভাজি করে নিব। তো ভাজির জন্য আমি কড়াইতে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, কালো জিরা ফোড়ন দিয়ে হলুদ লবণ দিয়ে ভেজে নিয়ে এবার এই তো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম ভাদাল। এটাকে আমরা ভাদাল বলে থাকি, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ভাদাল বলে থাকে, অনেকে কাঞ্জাল বলে। তো কার অঞ্চলে কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো এখন এটা ভাজি করে নিব। আর এটা ভাজি আমার কাছে খেতে অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দ এটা। তো এই যে সুন্দর মতো এখন ভাজিটা করে নিয়ে এরপর নামিয়ে ফেলবো। তো এই ভাজিটা অনেক দিন ধরে খাওয়া হয় না, তো আজকে বাজারে দেখলাম তো নিয়ে আসছি, আমার কাছে বেশ ভালো লাগে। এরপর এই তো এখানে আয়রামণি বসে তার ডল নিয়ে খেলা করছিল, আর ডলকে দেখছি সে চিপস খাওয়াচ্ছে। তারপর সন্ধ্যাবেলায় একটু চলে আসলাম নাস্তা বানাইতে। তো আজকে একটু পাস্তা রান্না করব। তো পাস্তা রান্নার জন্য আমি এখানে গাজর, চিকেন, পেঁয়াজ, মরিচ, টমেটো সস সব কিছু দিয়ে পাস্তা মশলা দিয়ে কষিয়ে নিয়ে এরপর এই তো পাস্তাগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে সুন্দর মতো এখন রান্নাটা করে নিব। তো এই যে পাস্তা রান্না শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।